বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমার জন্য একটা খুবই দুঃখের খবর, কারণ আমাদের ফেসবুক আইডিটা বন্ধ হয়ে গেছে। আমি 8:30টার সময় ফেসবুকটা খুলেছিলাম, দেখলাম যে ফেসবুক চলছে। তারপরেও যেই ভাত খেতে গেছি, ভাত খেয়ে এসেছি, তোমাদের দাদাভাই ফোন করেছে যে ফেসবুকটা অন করো তো, দেখো তো ফেসবুকটা কি দেখাচ্ছে। তো আমি ভাবলাম যেন আমার ভিডিও মিলিয়নে মিলিয়নে ভিউজ দিচ্ছিল, লাখের উপরেও ভিউজ ছিল। 4-5 দিন ধরে এত পরিমাণে ভিউজ হচ্ছে কি বলবো, শুধু দেখতেই ইচ্ছা করতো, ভিউজ হচ্ছে এত। তো আমি সেই কারণে ভেবেছি আমার ভিডিও মনে হয় আরও অন্য ভিডিও মনে হয় মিলিয়নের উপরে ভিউজ দিচ্ছে। তো আমি সেই কারণে মোবাইলটা খুলতে গেছি, তোমাদের দাদাভাই বলেছে খুশির খবর তোমাদের। তো আমি তাই মোবাইলটা খুলতে গেছি, এখন দেখি মোবাইল যেই ফেসবুকে ঢুকেছি, ফেসবুকে ঢোকার পরে আমাকে দেখাচ্ছে লগ আউট হয়ে গেছে। তো আমি ভেবেছি আমার অ্যাকাউন্টই হয়েছে। তো এখন তারপর তোমাদের দাদাভাই বললো তো তোমারটা না সবারটাই হয়ে গেছে, ফেসবুকটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমার খুব খারাপ লাগছে, আমার কদিন ধরে এত পরিমাণে ভিউজ দিচ্ছিল ভিডিও, তো এখন আমার মতন তোমাদেরও ভিডিও হয়তো ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে সবারই, ফেসবুক যেহেতু বন্ধ হয়ে গেছে। তো তোমাদের কার কার অ্যাকাউন্ট ছিল ফেসবুকে তোমরা সবাই কমেন্ট করে বলো, আমার মতন তোমাদেরও হয়তো খারাপ লাগছে। আর কাদের বেশি কষ্ট হচ্ছে, যারা ভিডিও করতো তাদেরই বেশি কষ্ট হচ্ছে। তো আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা যাদের যাদের খারাপ লাগছে বা কোনো কিছু বলার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করে বলতে পারো। ফেসবুকটা কেন বন্ধ হলো, ফেসবুকটা কোন কারণে বন্ধ হলো, তোমরা কি কেউ কিছু জানো? আমার তো কিছু জানা নেই, তোমাদের যদি জানা থাকে কমেন্ট করে অবশ্যই বলবে।